দাও বেগুনটা দাও। নমস্কার বন্ধুরা, Ruma santra village food আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শীতের সকালে চলে এসেছি। আমি এখানে দেখুন কত বড় বেগুন নিয়েছি। আজ বানাবো আমি বেগুনি। খুব কম সময়ে হবে আর মুচমুচে হবে। যারা বেগুনি করলে মুচমুচে হয় না, আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আজকে আমি একবারে বড় বড় বেগুনি ভাজা করব আর মিক্স পকোড়া করব, দিয়ে সকালের নাস্তা মুড়ি খাবো আমরা। শীতের সকালে গরম গরম বেগুনি আর মুড়ি কার না খেতে ভালো লাগে বলুন বন্ধুরা। চলুন তাহলে রান্নাঘরে যাই। পাতা তুলতে এসেছি, দেখুন কত ছোট ছোট ধনে পাতা হয়েছে, এ থেকে বেছে আমি তুলে নেব। দেখুন চারিদিকে আমাদের কত সবজি হয়েছে, এই ছোট ছোট, এখনো বড় হয়নি। আমি এর থেকেই কম করে নিয়েছি। চলুন রান্নাঘরে যাওয়া যাক। পারা যাবে। দেখুন আমি বেগুনটা কেটে নিচ্ছি। আমি এই বেগুনটা বাজার থেকে কিনে এনেছি। আর বেগুনটা দেখতে খুব সুন্দর, ভিতরটাও খুব ভালো হবে। আপনারা যে যেমন খেতে চাইবেন, কেউ মোটা বেগুনও খেতে চান, আমি এই রকম সাইজের করে নিচ্ছি।
বন্ধুরা, আমার বেগুনের সাইজটা আর এইটা বেগুনি হলে কত সুন্দর লাগবে। বাজারে তো এরকম বেগুনি পাবেনই না, আপনার বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগে। বাজারে তো অনেক তেলে ভেজাল থাকে, বাড়িতে খুব ভালো লাগবে খেতে আর খুব মুচমুচে হবে। আমি যেইভাবে বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করুন, খুব মুচমুচেও হবে। যে আধা ঘন্টায় রেখে দিলে যে নরম হয়ে যায় সেরকম হবে না, সবসময় মুচমুচেই থাকবে। চলুন আমি ব্যাটারটা মাখিয়ে নিই। আমি প্রথমে বেগুনে লবণ মাখিয়ে নেব, দেবো হলুদের গুঁড়ি আর দেবো লঙ্কার গুঁড়ি। দিয়ে বেগুনগুলো ভালো করে মাখিয়ে নেব। দেখতে আমি এবারে ব্যাটারটা করে নেব, বেসনের ব্যাটারটি। এখানে আমি বড় জায়গা নিয়েছি, বেগুনটা বড় সাইজের, তাই আমি বড় বেগুনের জায়গাটা নিয়েছি যাতে ডুবিয়ে তুলতে পারি। আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি, দেবো লবণ, দেবো হলুদের গুঁড়ো, দেবো লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি কালো জিরে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটি করে নেব। আমি বেসন তুলে আমি বেসনটিকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি এখানে খাবার সোডা দিইনি, না দিয়েও বেগুনি খুব আমার মুচমুচে হবে। বেসনটিকে যত ফেটাবেন তত বেগুনি ভালো হবে আর মুচমুচে হবে। আমি এখানে 10 মিনিট ধরে ফেটিয়ে নেব ব্যাটারটিকে খুব ভালো করে। ফেটে ফেটে আমি বেসনের কালারটা কত আলাদা হয়ে গেছে দেখুন। যখন দেখবেন যে বেসন ফেটে ফেটে এরকম হয়ে যাবে আর একটা ভাব এসে যাবে, হালকা ভাব বেসনটা, তখনই বুঝবেন যে বেসনটি ভালো করে ফেটা হয়ে গেছে। আমি এবারে কড়াই বসিয়ে নেব উনুনে, দিয়ে বেগুনিগুলি ভেজে নেব। আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি, আমি এখানে তেল দেব। এই বেগুনিটা বড় বলে আমি এখানে ভাসা তেল দিয়ে খুব বেশি করে তেল দিয়ে ভাজতে হবে। তার এখানে তেলটি আমার হয়ে গেছে নাকি আমি একটু চেক করে দেখব। তেলটি আমার হয়ে গেছে, তেলে দিতেই পট করে বেসনটা ফুলে উঠেছে। আমি এবারে বেগুনি ছেড়ে দেব।
আর বেগুনিটা ভাজার সময় আপনারা গ্যাসে করলেও হালকা আঁচে করবেন আর উনানে করলেও হালকা আঁচে করবেন। সুন্দর হয়েছে আর কিভাবে ফুলেছে দেখুন। আমি এই রকম সব বেগুনিগুলো ভেজে নেব। এই রকম এক্সট্রা যে বেসনটি থাকবে সেটা এই পাশে দুপাশে করে দিলেই ঝরে যাবে। দেখুন বেগুনিটা কত সুন্দর ফুলেছে আমার, দেখলেই জিভে জল আসার মতন। দেখুন এই বেগুনিটাও আমার হয়ে গেছে আর কত সুন্দর ফুলেছে দেখুন শুধু। আমি বাকি বেগুনিগুলো এইভাবেই ভেজে নেব। আমি যেই ব্যাটারটা মাখিয়েছিলাম তার থেকেই তুলে রেখেছিলাম এখানে, দিয়ে পেঁয়াজ কুচি, আলু আর টমেটো কুচি, ধনে পাতা কুচি দিয়ে মিক্স পকোড়া যেটা করবো, আপনারা বাড়িতে এইভাবে করে খাবেন, খুব ভালো লাগে। শীতের তো এরকম সকালে খুব ভালো লাগবে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা জিরে দিয়ে ভালো করে মেখে নিবে। পাঁচটাকে এটা থেকে জল ছাড়লে তারপরে আমি ভেজ পকোড়াটি ভেজে নেব। কেমন ফুলেছে বেগুনিগুলো, সত্যিই দেখার মতন জিনিস একটা। আমার সব বেগুনিগুলি ভাজা হয়ে গেছে। আমি এবারে ভেজ পকোড়াগুলি ভেজে নেব। তার জন্যে যে মাখিয়ে রেখেছিলাম কত নরম হয়ে গেছে দেখুন। আমি এবারে ছোট ছোট করে পকোড়াগুলি ভেজে নেব।
আর এই পকোড়াটি শীতের সন্ধ্যায় হোক বা সকালে, সকালে মুড়ির সাথে কিংবা সন্ধ্যায় চায়ের সাথে খুব ভালো লাগে। আর শীতকালে নানা রকমের সবজি দিয়েও পকোড়া বানাতে পারেন, খুব ভালো লাগে খেতে। দেখুন ভেজ পকোড়াগুলি আমার কত সুন্দর কালার এসেছে, দেখলে মনে হবে যেমন মাংসের পকোড়া। খেতে খুব সুন্দর লাগে। এই শীতের সন্ধ্যায় নানা রকম সবজি দিয়ে বানাতে পারেন, খুব ভালো লাগবে। আজকে আমি আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে বানিয়েছি। আপনারা ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিট সব দিয়েই বানাতে পারেন। আমি এবারে তুলে নেব, আমার সবগুলো হয়ে গেছে। এবারে আমরা গরম গরম পকোড়া আর বেগুনি দিয়ে মুড়ি খেয়ে নেব। বন্ধুরা, আমরা চলে এসেছি। ছেলে টিউশন গেছিলো, তাই সেখানে মুড়ি না খেয়ে বাড়িতে এলাম। ছেলে আর আমি একসাথে মুড়ি খাবো। বাবু বড় বেগুনি,
এত বড় বেগুনি, আমাকে বেগুনি খেতে খুব ভালো লাগে।
খুব ভালো লাগে, খাও।
হ্যাঁ,
আর করেছি ভেজ পকোড়া, খেয়ে দেখ কেমন হয়েছে। ভেজ পকোড়াটা সত্যিই সুন্দর খুব। আপনারা সন্ধ্যায় চায়ের সাথে খেতে পারেন সস দিয়ে, কিংবা সকালে মুড়ির সাথেও খেতে পারেন। বেগুনিটা খেয়ে দেখি। বাবু খা বেগুনি,
বেগুনিটা বেগুনিটা ভালো হয়েছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আমি যেইভাবে বানালাম আপনারা ওইভাবেই বানাবেন, খুব ভালো লাগবে খেতে। আর যেভাবে আমি বানালাম সেই জিনিসগুলো সবসময় ফলো করবেন, তাহলে খুব সুন্দর হয় খেতে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকের মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।